চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো Malda শহরের প্রাণকেন্দ্র ফোয়ারা মোড় এলাকায়। এক মহিলা পুলিশ কর্মীর ব্যাগ থেকে মোবাইল বার করে পালানোর সময় হাতে নাতে পাকড়াও এক যুবক। ধৃত যুবককে Engalsh Bazar থানার হাতে তুলে দেয় ওই মহিলা সহ স্থানীয়রা। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, আজ সকালে Malda শহরের ফোয়ারা মোড় এলাকায় মহিলা পুলিশ কর্মী ও তার স্বামী ডালপুরির দোকানে ডালপুরি খাচ্ছিলেন। সেই সময় ওই যুবক ওই মহিলা পুলিশ কর্মীর পাশে এসে দাঁড়ায়। মহিলা পুলিশ কর্মীর ব্যাগ থেকে পরপর দুটি মোবাইল চুরি করে পালানোর সময় ওই যুবককে হাতে নাতে পাকড়াও করে ওই মহিলা সহ স্থানীয়রা। প্রথমে ওই যুবককে তুলে দেওয়া হয় Malda শহরের ফোয়ারা মোড় এলাকায় স্থানীয় ট্রাফিক পুলিশের হাতে। এরপর খবর দেওয়া হয় Engalsh Bazar থানার পুলিশকে। Engalsh Bazar থানার সাদা পোশাকের পুলিশ এসে ওই ধৃত যুবককে জিজ্ঞাসাবাদের জন্য Engalsh Bazar থানায় নিয়ে যায় বলে জানা যায়।
এই চলে, এই চলে আসছে, আস্তে আস্তে। তোর বাবার নাম কি?
অশোক, অশোক দাস। না দাদা, চুরি না গেলাম দাদা, আমি তো
টোটো রাখো তো। দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, দাঁড়া তো, এদিকে এদিকে।
গেলাম দাদা আমি তো।
আমি এখানে খেতে এসেছিলাম, খেতে এসে মানে জাস্ট খাবারটা হাতে নিচ্ছি, তখন দেখছি ও হাত দিয়ে আমার পকেটের মধ্যে মোবাইলটা বার করছে। আমি বুঝতে পেরেছি যে হাতটা দেখছি কি ব্যাপার, পকেটটা টাইট, কি ব্যাপার নড়ছে কেন, তখন দেখছি ওর হাতটা আমার পকেটের মধ্যে অলরেডি ঢুকে আছে।
না দাদা, পুরি খেতাম গেলাম আমি তো।
আমি এখানে আমার একটু কোর্টের কাজ আছে, কাজে এসেছিলাম, আমি কনস্টেবলে আছি। এখন ওকে নিয়ে যাবো থানা।
আজকে আমি আমার স্ত্রী দুজনেই Malda এসেছিলাম একটা বিশেষ কাজে আমাদের। এবার আমরা ডালপুরির দোকানে পুরি খাচ্ছিলাম। খাবার সময় একটা বাঁ হাতে প্লেট ছিল আমার মিসেসের, এবার অন্য পকেটে মোবাইল রাখা ছিল বাঁদিকে। ছেলেটা কি করে এসে, মানে ওরা কায়দা করে দাঁড়িয়েছে পাশে পাশে দাঁড়ানোর পর ও হাতটা ঠিক ধরেছে, যেই ধরেছে আমার মিসেস বুঝতে পেরেছে, বুঝে কিছুটা মোবাইল টানা হয়ে গেছে অলরেডি, টেনে দিয়ে আমার মিসেস ধরে নিয়েছে। তারপরে আমরা ধরে নিয়ে আসলাম, আমরা পোস্ট অফিস মোড়ে যে ট্রাফিক গার্ড যারা আছেন ওনাদের কাছে নিয়ে আসলাম, ওনারা ওনাদেরকে হ্যান্ড ওভার করে দিলাম। উনি কনস্টেবলে আছেন, আমি ডিপার্টমেন্টে আছি। পকেট থেকে অলরেডি মোবাইলটা টানা হয়ে গেছিলো, অল্প একটু বের হয়ে গেছিলো মোবাইলটা, দিয়ে বুঝতে পারলো টাইট ছিল যেহেতু এটা জ্যাকেটটা, দিয়ে ধরা পড়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।